আবার দাওয়াত দিল।
বলো।
আমরা তো সেই দিন, আসসালামু আলাইকুম, আমরা তো সেই দিন হাঁস খাওয়ার জন্য ভাবিদের ভাইদের ডাকলাম, তো একসঙ্গে মজা করে হাঁস খেলাম।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এখন আবার হঠাৎ করে ভাবির কি মনে হয়েছে যে আমার তো ওই যে আমি তো আবার বট খাই,
হুম
হ্যাঁ,
তা ভাবির আবার মনে হয়েছে যে আমাকে আবার বট খাওয়াইতে হবে।
হুম
তো ওই জন্য ভাবি আবার আমাদেরকে দাওয়াত দিচ্ছে, বট খাওয়াবে। বটের সঙ্গে তো আবার এইটা ওইটা, কারণ আমার আবার ওই যে আমার ওয়াইফ তো আবার ইয়ে খায় না, বট খায় না, সুতরাং তার জন্য নিশ্চয়ই আবার এইটা ওইটা ওইটার শেয়ারও আমি
হুম।
নাই,
পাবো।
না না না,
ওইটা নাই বলে কি হবে?
ওইটা, হ্যাঁ ওইটা শেয়ার পাবো না,
তুমি কিছুই পাবা না। না, তুমি ভুড়ি খাবা, আমি ডিম ভাজা খাবো।
কোনটা? ও অন্যগুলি আর শেয়ার পাবেন না?
না ওইটা না করতেছে।
না দিব না ভাই।
শুধু ভুড়ি?
হ্যাঁ, ও খাবে শুধু ভুড়ি, খালি ভুড়ি ভুড়ি করে।
আর যাই হোক, তার আমরা এখন আবার একটু আর্লি চলে আসছি,
ভাবি, হ্যাঁ, আমাদের ভাবির বাসায় চলে আসলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমরা আর্লি চলে আসছি, সেজন্য আবার এখন নাস্তার আবার একটা ব্যবস্থা।
হ্যাঁ, আমরা অনেক আর্লি আসছি। ভাবি আরো অনেক কিছু করতে চাইছিল, আমরা আবার বললাম যে না।
দেখেন আমরা কি দিয়ে নাস্তা করতেছি।
খুব মজার ইয়ে কি বলে চিকেন পুরি।
এখানে পুরিটা খুব মজার হয়, চিকেন পুরি।
আমি আগে খাইনি কখনো চিকেন পুরি।
এখানে বিফ পুরিও পাওয়া যায়,
খুব জোরাজোরি করে আর কি ইয়ে করছি, কারণ ভাবি আরো কিছু আনতে চাইছিল, ভাই বলতেছিল আরো কি কি মজার পাওয়া যায়, কিন্তু আমরা না করছি।
কিন্তু ভাই চাইছিল যে আরো কিছু ওইসব হাবিজাবি খাওয়াই দিয়ে পেটটা ভরে ফেলতে, যাতে আমরা আবার ওই ওই হ্যাঁ
ভুড়িটা কম খাওয়া লাগে।
ভুড়ি যাতে কম খাওয়া লাগে।
ভুঁড়িটা কম খাওয়া লাগে। কিন্তু আমরা আবার ভাইকে থামাই দিছি,
হ্যাঁ।
আমরা ভুড়িই খাবো,
যাতে যাতে হ্যাঁ ভুঁড়ি খাওয়ার স্পেসটা রেখে দিচ্ছি আর কি।
হুম।
আর এই হলো আমাদের এখন এখানে বিকালের নাস্তা।
হ্যাঁ, এই নাস্তা খাওয়ার পর কিভাবে খাবো ভাবি?
হ্যাঁ, এটার পর চা।
এই এত বড় বড়, এটার পর তো চা ঠিক আছে, চা তো আমরা চা লাভার, চা খোর আমরা, চা বা চা খাই।
হ্যাঁ, চা খোর যারা, আর ওইটা একটু দেখেন যে কি পরিমাণ চা খান।
হ্যাঁ, ওইটাই দেখাইতে হবে, একদিনও দেখাই নাই। তো এই অবস্থা, গল্প করতেছি। ওনাদের এখানে আসলে টাইম যে কিভাবে চলে যায় এটা আমরা একদমই টেরই পাই না, মানে রাত 1টার আগে কোনোদিনও বের হইতে পারি নাই।
টেরই পাই না।
এই অবস্থা।
তো ঠিক আছে,
ঠিক আছে, আমরা একটু খাই। এই গরমের মধ্যে ভাবি দেখেন তো কত কিছু করছেন।
দেখছো এত কিছু ভাবি,
হ্যাঁ,
হ্যাঁ,
এত কিছু
এত কিছু করার কথা ছিল।
কিছুই হয় নাই। আসি এখন আপনি দেন, ইউটিউবে দেন, কি করবেন?
কি কষ্ট করে, মানে বহুতবার বলছিলাম যে ভাবি এত কষ্ট করেন না।
খালি ভুঁড়ি খাওয়ার কথা।
ভুড়ি তো,
শুধু ভুড়ি খাওয়াবে বলে বলছেন আসতে।
হ্যাঁ,
এখন তো দেখতেছি ও মাই গড, আবার এইটা কি?
ওটা আমার সালাদ, এটাই সালাদ।
না এটা
ও
এটা কি?
এই যে এটা চিকেন না?
না, ওটা চিকেন না, এটা ওই যে মুগ ডাল দিয়ে খাসির মাংস রান্না করা হয়েছে।
এটা কি?
আচ্ছা আচ্ছা, ওই দেখেন এটা হলো বেগুন ভাজা, ওইটা মনে হয় ওইটা হলো আপনার ভুড়ি।
ওই যে দেখো মুগ ডাল দিয়ে আবার খাসির মাংস। হ্যাঁ এটা তো আমার এটা ঠান্ডা করে দিবে।
ও তাহলে কি
এখানে মাছ, এখানে পাবদা মাছ, আল্লাহ কত কিছু, হাঁস, ভেজিটেবল,
গ্লোয়িংটা কমানো যায় না? ফ্যানটা একটু কমাই দিই।
এই যে সালাদ করতেছি।
সালাদ। হ্যাঁ, সালাদটা ভাবির মতোই
উপরে উঠে দিলে আর ভালো হয়, তাহলে প্লেটে পড়বে না।
এই যে
সুন্দর।
বাস, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, ওরে
ভাই, আপনি না বলছিলেন এই সালাদ দেখে আপনি খাওয়ার কোনো ইচ্ছে করছিল,
হ্যাঁ
বাবা, সেই রকম সালাদ।
এই যে দেখেন সেই রকম সালাদ।
দেখেন বাজে হলো 10:40।
10:30, 40।
আমরা আসছি 4টার সময়, 5টার সময়। কিভাবে টাইম চলে গেছে অলরেডি, এটা আমরা দেখো
5 ঘন্টা অলরেডি
বুঝতে পারতেছি না।
বুঝতেও পারি নাই। ভাবিদের বাসায় আসলে এরকমই
গল্প করতে করতে
গল্প করতে করতে কত রকমের গল্প
হ্যাঁ, এই যে সময় তো চলে গেছিল, খাওয়ার টাইম চলে যাইতেছিল।
চিন্তা করেন, 5 ঘন্টা যাবত গল্পই করলাম।
না, তখন কত কিছু খেলাম না।
তার মধ্যে অবশ্য 5 ঘন্টা করে গল্প করলাম, তারপরে যে নাস্তা খেলাম।
ভাল লাগে ভাবিদের বাসায় আসলে। খুবই অমায়িক মানুষ ওনারা দুইজনই, খুবই ভালো লাগে। ওনারা আসতে বললেই আমরাও দৌড় দিয়ে চলে আসি যে ভাবিদের হ্যাঁ না।
আবার আমরাও কিন্তু দূর দিয়ে চলে যাই।
আচ্ছা, এখন আর এত সুন্দর সুন্দর খাবার রেখে কি আর ভিডিও করা
ভিডিও করা যায়।
এই যে আপনি কালারফুল সালাদ,
যায়? এখন খেতে বসি।
হ্যাঁ,
হ্যাঁ, সবই সুন্দর, ভাবির রান্নাও খুবই মজা।
কালারফুল সালাদ।
যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আমরা এখন ভুরি ভোজনে ব্যস্ত হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching.
Thanks for watching.
আল্লাহ হাফেজ দিয়ে দিচ্ছেন, খাবে না?